এটা কাটিয়ে ভালোই না, নাহলে বাতিয়ে দিব দুদিন পর।
পড়ে যেও না আবার। আমাদের বাগান থেকে আজকে কচু শাক তুললাম অনেকগুলি মাশাআল্লাহ। আর এদিকে আছে কাঁচা আধা পাকা টমেটো, আর এইদিকে দেশি ডাঁটা, পাকা টমেটো, এখানে আছে চাইনিজ চাল কুমড়া, আর আছে লাউ। এই সবজিগুলি আজকে আমাদের বাগান থেকে তোলা হইলো।
আর ইয়া লাউ হইব না দিকতো না, না
লাউ হইব না, কিন্তু আগাগুলি দেখছো এত ভাল লাগে, খাইতে ইচ্ছা করে না।
ভালো লাগলে কি হইব? তুমি যেহেতু কও চাল কুমড়টা কাটতে, চাল কুমড়টা দিল কেসি দিয়ে কাটতে হয়। আচ্ছা একটু কাটতে নাই এইভাবে।
চালের উপরে উঠবা নাকি?
রহমানির রহিম।
চালের উপরে চাল কুমড়,
চালের উপর চাল কুমড়।
bangladesh এর মতো না? আমি নিচের থেকে ক্যামেরা ধরছি তাই ঝাঁকার উপরটা দেখাইতে পারলাম না, পড়ে যেও না আবার। চাল কুমড়টা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, নাহলে তো কয়টা শাক কেটে দিতে পারতাম।
আমি কই আগাড়ি কাটতে খেয়ালাম,
আগা দিয়ে এমন ভাবে বের হয়েছে, দেখলে আর খাইতে ইচ্ছা করে না, কাটতেই মন চায় না।
যোগের মতো আগাইতেছে।
মাশাআল্লাহ কত সুন্দর। ওহ, এটা দেখা যায় অনেকে বলে তরমুজের মতো, মাইনা বউ আসলে না। একজন আমার বলছে, কি বলছে জানো? বলছে ভিতরে কাটতে দেখাইতে, ভিতরে লাল মিষ্টি কুমড় না তরমুজের মতো লাল তরমুজ, এটা কি?
কাটিয়া যখন কাটবা কাটিয়া অর্ধেক দিয়েই বা
না আমি ডিম থেকে, আমি কি চিনি কে কোথা থেকে কমেন্ট করছে?
কাটিয়ে দেখাইও।
আর কি ইয়া লাউটা কি থাকবে আর দুই দিন? এখনো করা, আমি আজকে দেখছি এই যে এই লাউটা।
কোনটা এটা করা?
হ, আমি আজকে চিমড়ি দিয়ে দেখছি, তুমি দেখবা?
আমার নখ নেই।
নগ নাই, চিমড়ি দিয়ে দেখতে পারো যদি বাতি হয়।
আর কাট আর ইয়া করো না, কেসি দাম কেটে দিই। এটা কেটে ভালোই না, নাহলে বাতিয়ে দিব দুদিন পর।
আমি তো বলছিলাম একটু থাকুক।
না না
ও, তুমি কি এই বছর আর লাউ কাটছিলা?
না, এই পড়তে
এই প্রথম লাউ কাটলা তুমি। মিহাদ মিরেদুল কাটছিল না, তুমি তার কাটো নাই, কিন্তু ওরা কাটছিল লম্বা লাউটা। লম্বা লাউ আর আছে তো ভিতরে, আরো আছে দেখছো, ওই ভিতরে আছে।
এটা শেষ।
লাউ খুঁজতেছো?
হ্যাঁ,
কয়টা পাইছো?
একটা দুইটা তিনটা,
তিনটা। এগুলো কি এখন পারা যাবে না থাকবে?
তিনটা দই। এটা আর কদিন পর একটু এটা দেখা না,
বাতিও নাই।
না না এটা আর কদিন পর কাটতে।
এটা দেখছো? চিমড়ি দিও না, এটা মানে আরেকটু বড়, কি সুন্দর লাগে।
হ্যাঁ একটু বড় হইব।
আমি খালি চিমড়ি দেই।
চলো, এটা দুদিন পর একটু ঠান্ডা ঠান্ডা শীত করতেছে আমার।
ঠান্ডা পড়ে গেছে, আর হবে না। তাহলে চলো ঘরে চলো।
আমাদের বাজারে তো তরকারি আছে, কাস্টমার তো নাই কোনো।
এই যে আমি আছি, কি তোমার বাজারে কি তরকারি আছে বলো?
নাও এখন কত দিবা বলো?
মাশাআল্লাহ, আমি তোমার এক টাকাও দিব না, ফিরে যদি দাও তাই সব লয়ে যাব।
এখন
টাকা ছাড়া বাজার করতে আসছি।
হ্যালো, এটা হলো কাঁচা না?
মাশাআল্লাহ, কাঁচা পাকা মেলানো টমেটো, আর এগুলি পুরা পাকা।
এই কাঁচা পাকা।
আর একটা কি চাল কুমড়,
একটা চাল কুমড়, একটা কদু, একটা লাউ আর কচু শাক।
আর কি।
এলো তোমার এই কচু শাকটি দিলাম।
মাশাআল্লাহ, কচু শাকগুলি এত ভালো লাগতেছে। আর আমার
আর ডাটা তো রইলি, আমি ডাটা ক্ষেতের ভিতরে আছি এখন।
আজকে বাগান থেকে যে সবজিগুলি তুললাম, এখানে আছে কচু শাক, বাগানের একদম দেশি লতিরাজ কচু। এখানে আছে কিছু কাঁচা টমেটো আধা পাকা, আর এখানে আছে দেশি ডাঁটা। এটা সরাসরি ডাঁটা না অন্য কোন ডাঁটা মনে নাই, প্যাকেট কিনে বীজ রোপণ করছিলাম। আর এদিকে আছে পাকা টমেটো, গাছের গোল লাউ সুন্দরী, মাশাআল্লাহ লাউটা কিন্তু বড় অনেক, কিন্তু দেখা যাচ্ছে ছোট। আর এদিকে এই যে এটা চাল কুমড়া, চাইনিজ চাল কুমড়া, আমাদের দেশের চাল কুমড়া না। সবজি তুলতে তুলতে আজকে সন্ধ্যা হয়ে গেছে, অনেক সন্ধ্যাবেলা, একটু পরে মাগরিবের টাইম হয়ে যাবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।